কোন সাবজেক্টে?
ট্রিপলিতে মামি।
ও, ইলেকট্রিশিয়ানের কাজ করবা? মানুষের বাড়ির লাইট ফ্যান ঠিক করবা?
করছেন তো 8 পাস, বুঝবেন কি?
আরে আপা যে, কতদিন পর আসেন আসেন বসেন।
হ্যাঁ আপা, আসলে আসবো আসবো করে আসাই হয় না। আর বলবেন না, আমার ছেলে হামিম খুব চিন্তায় আছে বুঝছেন। এতগুলো টিচার দিলাম, তাও এসএসসিতে A+ পেল না, ভাবা যায়?
তা কয়টা প্রাইভেট দিয়েছিলেন?
মাত্র 12 জন টিচার দিয়েছিলাম আপা, জানেন? সকালে 3 জন, দুপুরে 3 জন, সন্ধ্যায় 2 জন, রাত 10টায় আসতো 2 জন, আর ভোর রাতে আসতো 3 জন। ওদেরকে আমি বলতাম গুড মর্নিং টিচার।
তাই নাকি? তাহলে হামিম নিজে কখন পড়তো?
পড়তো না তো, সুযোগ পেলেই মোবাইলে গেম খেলতো। যাই হোক, আপনার ছেলে কই দেখছি না তো?
ও রুমেই আছে, দাঁড়ান ডেকে দিচ্ছি।
উফ, সকাল থেকে পাটা এত চুলকাচ্ছে। উফ, দেখি তো গুগল মামাকে একটু জিজ্ঞেস করে। শুনেছি পা চুলকালে নাকি ঘুরতে যায়। দেখি তো একটু জিজ্ঞেস করে আমাকে কত দূরে নিয়ে যাবে। ভাল লাগে না, ধুত্তেরি চাই, খালি চুলকায়। যাত্রা ফাত্রা পরে হবে, আপনি আপাতত এক পাতা অ্যালার্জির ঔষধ এনে খান।
এই এদিকে আয়, তোর ডেজি মামি আসছে, অনেক দিন তোকে দেখে নাই, যা সালাম দিয়ে আয়।
উফ, এই মামিগুলো যে কোত্থেকে উদয় হয় ভাল লাগে না। নাম ডেইজি, বাস্তবে সাক্ষাৎ ডাইনি। আসসালামু আলাইকুম মামি।
ওয়ালাইকুম সালাম। তা বাপজান কেমন আছেন?
জি মামি, ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি বাবা। তা কিসে পড়ছো এখন?
এই তো ভার্সিটিতে পড়ছি মামি।
বাহ, তা কোন সাবজেক্টে?
ট্রিপলিতে মামি।
কি? কাকে টিপলি?
এটাকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং বলে মামি।
ও, ইলেকট্রিশিয়ানের কাজ করবা? মানুষের বাড়ির লাইট ফ্যান ঠিক করবা?
করছেন তো 8 পাস, বুঝবেন কি, খালি অপমান।
তা শুনো বাবা, যে দিনকাল পড়ছে কারেন্টই তো থাকে না, তাইলে কাজ করবা কেমনে? মানুষের বাড়ির কারেন্ট না থাকলে তোমাকে তো ডাকবেও না, কাজও পাবা না। তোমার তো ভবিষ্যৎ দেখি পুরোই অন্ধকার। এই সাবজেক্ট চেঞ্জ করে ফেলো।
জি মামি, চেঞ্জ করে ফেলবো।
শোনো, কারেন্টের মিস্ত্রিদের এখন কোনো ভাত নাই বুঝছো, তুমি পারলে ক্যাডার হও।
কোন কি মামি, শেষমেশ আমাকে গুন্ডা বানাবেন?
আরে না, বিসিএস ক্যাডার।
ও আচ্ছা, জি মামি, চেষ্টা করব।
অনার্সে কই ভর্তি হইলা আব্বা?
ভার্সিটিতে মামি।
বাহ মাশাআল্লাহ। কোন সাবজেক্টে?
সিএসিতে মামি।
এইসব সিসিমিসি আবার কি?
এটাকে কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বলে মামি।
বলিস কি, শেষ পর্যন্ত কম্পিউটারের দোকান দিবি? মানুষের মেমোরি কার্ডে গান লোড করবি?
আরে না, তা কেন, এটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার মামি, এটা পড়ে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়া যায়।
ওসব সফটওয়্যার মফটওয়্যার বাদ দাও, বিসিএসটা দাও, না হলে জীবনটাই বৃথা। আমার ছেলে হামিমটাকে নিয়ে টেনশনে আছি বাবা, বুঝছো? সে কোথায় যেন ভর্তি হলো, টেস্কিটাইল না মেসকিটাইল?
ওটা টেক্সটাইল ইঞ্জিনিয়ার মামি।
হ্যাঁ হ্যাঁ, ওই হইলো আর কি। কত বাবা, এটার কাজ কি?
এটা পড়ে কাপড় সম্পর্কে জানতে পারবে মামি, খুবই ভালো সাবজেক্ট।
কও কি, আমার হামিমটা শেষ পর্যন্ত দর্জি হবে? হায় রে কপাল, হামিম রে, কত স্বপ্ন দেখলাম তোকে নিয়ে, কত বড় হবে, কত করে কইলাম বাবা বিসিএসটা দে, কে শোনে কার কথা।
চিন্তা করবেন না মামি, অনার্স শেষ করেই তো বিসিএস দেওয়া যায়। হামিম আগে অনার্সটা শেষ করুক, অনার্স শেষ না করে তো বিসিএস দেওয়া যায় না।
হ্যাঁ বলো কি? তাইলে পাশের বাড়ির বক্সি, ও তো 8 পাস করে ক্যাডার হইছে। ওর বাপ তো বললো বক্সি নাকি বিশাল ক্যাডার। পত্রিকায় সেদিন ওর ছবিও দেখলাম, হেলমেট পরা, হাতে একটা কলম না কি যেন, আশেপাশে অনেক লোক, সবাই মিলে দৌড়াচ্ছিল।
Women.
8 পাস করে ক্যাডার হওয়া যায় না মামি। আর বক্সি তো, ও তো গুন্ডা, ও তো মাস্টার।
ওমা তাই?